আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো। আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমরাও ভালো আছি। তো এখানে আমি আজকে আমার মেয়ের দুপুরের খিচুড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি প্রথমে অনেকগুলো সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি মিষ্টি কুমড়ো, কোয়াশ আর রান্নার আলু। তারপর আমি মুগ ডাল এবং মুসুর ডাল চাল সহ আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। সেই ভিজানো চাল ডালগুলো সবজির মধ্যে দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নিব। তিন থেকে চারটা হুইসেল দিলেই কিন্তু সবজিগুলো আমার একদম সেদ্ধ।
আমি কিন্তু সবজি এবং চাল ডালটা সেদ্ধ করার সময় কোনো রকম মশলা বা লবণ হলুদ ব্যবহার করিনি, শুধু সবজিগুলোই সিদ্ধ করে নিয়েছি। তো দেখো সবগুলো আমার সেদ্ধ হয়ে এসছে। এবার এটাকে আমি ফোড়ন দেব। তো এখন আমি গ্যাস ওভেনে একটা কড়াই দিলাম, আর এখন আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিল। এখানে আমি রান্নাটা ঘি দিয়েই করছি, তোমরাও চাইলে ঘি অথবা বাটার দিয়ে করতে পারো। অবশ্যই ঘি এবং বাটারে কিন্তু গুড ফ্যাট রয়েছে, তাই একটু ঘি বা বাটারটা যদি বেশি করেই খাওয়াই কোনো অসুবিধা হয় না। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। তারপর আমি ফোড়নে দেব গোটা জিরে, আর এখন দিলাম আদা ও রসুন পেস্ট। এগুলো একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি চাল ডাল সেদ্ধ করে রেখেছি সেই সবজিগুলো দিয়ে দিব। এদিকে আমি কিছু পুঁই শাকে নিয়েছি, সেই পুঁই শাকগুলো কুচি কুচি করে কাটবো। আর পুঁই শাকটা কিন্তু আমি আমার মেয়েকে মাঝে মধ্যেই দিয়ে।
পুঁই শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, তবে ভিটামিন বি, ভিটামিন সি ও ভিটামিন এ প্রচুর পরিমাণে রয়েছে। পাশাপাশি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং আয়রন পুঁই শাকে কিন্তু রয়েছে। এছাড়া পুঁই শাক কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করতে অনেকটাই সাহায্য করে বাচ্চাদের। এবার
ভাজা জিরের গুঁড়ো দিব হাফ চামচ, হাফ চামচ দিব আমি, হাফ চামচ নয়, পরিমাণ মতো লবণ এবং একটুখানি হলুদ গুঁড়ো। অবশ্যই এখানে এক বছরের নিচের বেবিদের ক্ষেত্রে তোমরা লবণটা স্কিপ করে যাবে। আর এখন আমি ধুয়ে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি।
পুঁই শাক চোখের পুষ্টি যোগায় ও চুলকে মজবুত করতে অনেকটাই সাহায্য করে।
আর আমি পুঁই শাকটা দেওয়ার পর কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে রেখেছি। আর এখন আমি ভালো করে উল্টে পাল্টে ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ ছয় মিনিটের জন্য। এবার ফিরে আসলাম পাঁচ থেকে ছয় মিনিট পর। দেখো পুঁই শাকটা আমার একদম সেদ্ধ হয়ে এসছে। এবার সেদ্ধ হয়ে গেছে সব সবজিগুলো। আলুটা আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নেব। একটা আলু ম্যাশারের সাহায্যে আলু তোমরা সবজিগুলো ভালো করে ম্যাশ করে নিতে পারো। আর আমি এরকম একটা গ্লাস দিয়ে কিন্তু ম্যাশ করে নিচ্ছি। এবার এটাকে আমি নামিয়ে আমার মেয়েকে সার্ভ করব। তবে যার বেবি যেরকম ঘনত্বটা খায় সে তারা সেরকম ঘনত্বই রাখবে। খাবারটিকে আরও পুষ্টিগুণে ভরে তোলার জন্য আমি আরও সুস্বাদু করার জন্য এখানে এক পিস মাছ নিয়েছি। তোমরা চাইলে ভাজা মাছটাও ব্যবহার করতে পারো। আমি কিন্তু বাড়িতে সবার জন্য রান্না হয়েছে যে মাছটা, আমি সেই মাছটাই আমার মেয়েকে এক পিস দিয়ে আমার মেয়েকে আমি কাটা ছাড়িয়ে তারপর এটা খাইয়েছি। আমার মেয়ে কিন্তু খাইয়ে খুব মজা পেয়েছে। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো এই রকম একটা রেসিপি দুপুরে বেবিদেরকে দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।